আজকে দেখছেননি গাজার মধ্যে যেমন ভাবে নির্বিচারে আগুন ধরাইছে, মসজিদ আকসারে যেমন করে ভাঙছে, ওই আমেরিকার লাল নকশা নীল নকশা সব জিরো নকশা আগুন লাগিয়া হয়ে গেছে।
আজকে দেখছেননি গাজার মধ্যে যেমন ভাবে নির্বিচারে আগুন ধরাইছে, মসজিদ আকসা যেমন করে ভাঙছে, ওই আমেরিকার লাল নকশা নীল নকশা নকশা
কথা কন ঠিক কিনা?
না।
খোদার পক্ষ থেকে এমন দাবানল, ওই দাবানলের সঙ্গে লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া একদম জ্বলতে জ্বলতে শেষ।
খোদার পক্ষ থেকে এমন দাবানল, ওই দাবানলের সঙ্গে লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া একদম জ্বলতে জ্বলতেছে, ফায়ার সার্ভিস হেলিকপ্টার রাসায়নিক পানি দিয়েও আগুন নিভাইতে পারছে না।
ফায়ার সার্ভিস আর হেলিকপ্টার রাসায়নিক আর কোনো পানি দিয়েও আগুন নিভাইতে পারছে না। আপনারা জবান খুলে বলেন, আল্লাহর ধরা কি নরম না শক্ত?
আপনারা জবান খুলে বলেন, আল্লাহর ধরা কি
আল্লাহর ধরা অনেক শক্ত। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
অনেক শক্ত, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
ও বন্ধু, গ্রামের ভাষায় একটা কথা বলে, সুরের দশ দিন গিরসের একদিন না একদিন আল্লাহ ধরবই ধরব রে বাবা।
ও বন্ধু, গ্রামের ভাষায় একটা কথা বলে, একদিন না একদিন ওরে বাবা বন্ধুরে
বন্ধুরে আমার, ও ব্রাহ্মণ পাড়ার বাবা, এবার আমার নবী যেই মসজিদে নামাজ পড়াইয়া আমার নবী যখন আসমানের দিকে ওরালটা দিল, হ্যাঁ মুসলমান, এই মসজিদ আকসা নাকি সাধারণ মসজিদ নাকি?
ও পাড়ার বাবা, এবার আমার নবী পড়িয়া আমার নবী যখন আসমানের হ্যাঁ মুসলমান, এই সাধারণ মসজিদ এইটা এখন খানায় কাবায় যেমনে ফিরা নামাজ পড়ি, আমার নবী ওই মসজিদ
এইটা এখন খানায় কাবায় যেমনে ফিরা নামাজ পড়ি, আমার নবীজি ওই মসজিদ আকসা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী চাইছিলেন যেন কেবলাটা পরিবর্তন হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী চাইছিলেন যেন কেবলা পরিবর্তন হয়।
আমার নবীর অন্তরের খবর আমার আল্লাহ জানে কি জানে না?
আমার নবীর অন্তরের খবর
আমার আল্লাহ কেবলা ঘুরাইয়া দিছে।
আমার আল্লাহ কেবলা ঘুরাই দিছে।
এর আগে মুসলমানদের প্রথম কেবলা ছিল মসজিদে আকসা।
এর আগে মুসলমানদের প্রথম কেবলা ছিল আকসা।
ওই মুসলমানদের এই কেবলাটারে ভাঙ্গার জন্য আর ওই মসজিদে ভাঙ্গার জন্য এই ফিলিস্তিনটারে তছনছ কইরা ফালাইছে।
ওই মুসলমানদের এই কেবলাটারে ভাঙ্গার জন্য আর ওই মসজিদ ভাঙ্গার জন্য এই ফিলিস্তিনটারে তছনছ করে ফেলাইছে।
আমরা মুসলমানরা গায়ের রক্ত দিয়া হলো এই মসজিদ আকসাকে রক্ষা করব।
আমরা মুসলমান গায়ের রক্ত দিয়া হলো এই মসজিদ আকসাকে রক্ষা করব।
এই যখন মুসলমানদের প্রতিজ্ঞা হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে হেফাজতের ব্যবস্থা হয়ে যাচ্ছে।
এই যখন মুসলমানদের প্রতিজ্ঞা হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে হেফাজতের ব্যবস্থা হয়ে যাচ্ছে।
কথা বলেন ঠিক কিনা? অলরেডি গাজায় যুদ্ধ বিরতি ঘোষণা করছে, আগুন খাইয়া গাজায় যুদ্ধ বিরতি ঘোষণা করছে।
অলরেডি গাজায় যুদ্ধ বিরতি ঘোষণা করছে, আগুন খাইয়া গাজায় যুদ্ধ বিরতি ঘোষণা করছে।
এক মাঘে শীত, খবরদার খবরদার, কাবাঘর ভাঙতে গেছিল আব্রাহার বাদশাহ।
শীত
তারা বোকা মক্কার বহুত ধনাঢ্য ব্যক্তিরা বলছিল আমাদের টাকা আছে, পয়সা আছে, যা লাগে তা দিয়া কাবা রক্ষা করতে হবে, অর্ডার দেন। তখন আব্দুল মুত্তালিব বলছিলেন অর্ডার দেওয়া লাগবে না, ঘর আমার না, ঘর আল্লাহর, আল্লাহ আল্লাহর ঘর রক্ষা করবে। আল্লাহর ঘর রক্ষা হয়েছে নি? কি দিয়ে রক্ষা হয়েছে? ও আরসাল আলাইহিম তায়রান, কথা ও আরসাল আলাইহিম তায়রান, ওই আবাবিল পাখি পাঠাইয়া একদম আপনার হস্তি বাহিনীকে নস্যাৎ করে দিয়ে আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করলেন। আমাদের কন্টেন্টমেন্ট এখনো আমাদের স্বপ্ন, এখনো যদি ডানে বামে সামনে পিছনে আমাদেরকে অ্যাটাক করে, আল্লাহর কাছে দয়া চাইলে আমার আল্লাহ আমাদেরকে দয়া করতে পারে কি পারে না?
আমার আল্লাহ আমাকে দয়া করতে পারে।
এই বিশ্বাস আমাদের আছে না নাই?
এই বিশ্বাস আমাদের আছে না নাই?
আরো বড় করে আছে না নাই?
আরো বড় করে আছে না নাই?
বিশ্বাস রাখবেন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
নিরাশ হইও না, হতাশ হইও না, বিজয়ী তোমাদেরই হবে যদি তোমরা মোমেন হতে পারো।
নিরাশ হইও না, হতাশ হইও না, বিজয় তোমাদের হবে তোমরা মুমিন হতে পারো।
তাহলে আমরা দীর্ঘভূমির মানুষ কি বেঈমান না মোমেন?
বেঈমান।